হ্যালো বেস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এই কামনা করে আজকে নতুন ভিডিওটি আরম্ভ করতেছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, কুফরি মরন বান। তো এই কুফরি মরন বানের মাধ্যমে আপনি যে কোনো শত্রুকে আপনি দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন, তাকে পৃথিবী থেকে শেষ করে দিতে পারবেন। সে শত্রু যতই ক্ষমতাশীল হোক না কেন, যতই শক্তিশালী হোক না কেন, যতই পাওয়ারফুল হোক না কেন, আপনি নিমিষেই তাকে শেষ করে দিতে পারবেন। সে কাছে থাক, দূরে থাক, পৃথিবীর শেষ প্রান্তে থাক, যেখানেই অবস্থান করুক না কেন, আপনি বানটি প্রয়োগ করলে আপনার শত্রু ওখানেই শেষ হয়ে যাবে। তো কিভাবে কাজটি প্রয়োগ করবেন সঠিকভাবে সে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করে বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো। A to Z পুরো ভিডিও দেখবেন, কোনো রকম বুঝতে অসুবিধা হবে না। আর ভিডিও টেনে দেখলে বুঝতে সমস্যা হবে, এতে করে আপনাদের কাজ নাও হতে পারে। অতএব পুরো ভিডিও দেখবেন না টেনে, আশা করি আপনাদের কোনো রকম সমস্যা থাকবে না। তো ভিউয়ার্স, অনেকে আছেন যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, পদে পদে বিপদগ্রস্ত হচ্ছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, ঝগড়াঝাটি, মারামারি, জায়গা জমিনে ঝামেলা, আপনি কারোর মুখ দেখাতে পারছেন না কাউকে। তেমন অবস্থা হলে আপনি এই বানটি প্রয়োগ করবেন, শত্রু আপনার ছটফট করতে করতে এত ভয়ানক মৃত্যু হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। তো মৃত্যুর উপরে আর কোনো শাস্তি হয় না, মৃত্যুর উপরে আর কোনো ভয়ানক শাস্তি হয় না, আর হতেও পারে না। তো যারা এই কাজ করবেন, আমি নিয়মটা বলে দিচ্ছি। আর আমার চ্যানেলটা নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আমি কিন্তু প্রয়োজনীয় ভিডিও তৈরি করে থাকি, বান বশীকরণ, টোটকা, জিন পরিসাধনা, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্রমন্ত্র জগতের যদি ভিডিও পেতে চান, জানতে চান, শিখতে চান, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এটাতে আপনারাই সুবিধা পাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো যে মেন কথায় আসি, এই কাজটি করতে গেলে আপনি শুক্রবার দিন ধার্য করবেন, শুক্রবার দিনে কাজটি করতে হবে আপনাকে। শুক্রবার দিনে যে কোনো এক টাইমে আপনি কাজটি করে ফেলবেন। আর যখন কাজ করবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে সন্ধ্যার পর যে কোনো টাইমে আপনি নকশাটা লিখবেন। স্কেল ব্যবহার করে সুন্দর করে নকশা লিখবেন, কোনো রকম তেড়া বেঁকা বা উনিশ বিশ করা যাবে না, কোনো রকম উনিশ বিশ করবেন না। যেভাবে আছে ওইভাবে আপনি একাকী বসে নকশা অঙ্কন করবেন। নকশা লেখা অবস্থায় অন্যদিকে নিজের মন ঘোরানো যাবে না, কারোর সাথে কথা বলা যাবে না। নিজেও পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন জায়গাটাও যেন পাক পবিত্র থাকে, এবং যে কাগজের উপর নকশা লিখবেন কাগজটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশা আপনাকে লিখতে হবে। এই নকশাটা 5 মিনিটের মধ্যে লিখতে হবে। 5 মিনিটের 1 সেকেন্ড যদি বেশি সময় লাগান নকশা কাজ করবে না, শত্রু মারা যাবে না। 1 সেকেন্ড যদি বেশি উনিশ বিশ হয় কাজ হবে না। আপনার 5 মিনিটের মধ্যে সম্পূর্ণ নকশা লিখে ফেলতে হবে, 5 মিনিটের মধ্যে শেষ করে দিতে হবে নকশা লিখে।
তো নকশা লেখা হয়ে গেলে আপনি নম্বর দেখতে পাচ্ছেন আমার, ওই নম্বরের ওখানে নকশার নিচে নাম দিতে হবে শত্রু। প্রথমে দেবেন শত্রুর নাম, তার নিচে তার পিতার নাম। এভাবে করে সম্পূর্ণ নকশা প্রস্তুত করে নেবেন। প্রস্তুত করা হয়ে গেলে আপনার কাজ শেষ, আপনার আর কিছু করা লাগবে না, আপনার কাজ শেষ। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন 01887594535, এই নম্বরে এই মুহূর্তে এসে যোগাযোগ করবেন। আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে, যা জানতে চান সব কিছু উত্তর দেওয়া হবে। আর নকশা লেখা হয়ে গেলে নকশাটা আপনাকে আগুনে জ্বালাই দিতে হবে। সাথে সাথে জ্বালাই দিবেন 5 মিনিটের মধ্যেই। সাথে সাথে আগুন রেডি করে রাখবেন, মোমবাতির আগুন হোক আর যে আগুনই হোক ওখানে রেডি থাকবে। 5 মিনিটের মধ্যে নকশা লিখে জ্বালাই দেবেন। নকশার পুরো অংশ যেন পুরো ছাই হয়ে যায়, কোনো অংশ যেন বাদ না থাকে। তো এইভাবে করে কাজ কমপ্লিট করবেন, আপনাকে কিছু করা লাগবে না। আপনি শুধু অপেক্ষা করবেন, ওই শত্রু অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। আর যারা বুঝতে পারবেন না জানাবেন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যারা অনুমতি নেবেন চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টের নাম লিখবেন, কাজ শুরু করে দিবেন, অনুমতি পেয়ে যাবেন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে না বা কমেন্টে নাম লিখবে না তাদেরকে অনুমতি দিব না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।